Hi guys, good morning, welcome back my our channel. সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমি অনেক ভালো আছি। তাই তো বন্ধু, আমার ছোট ছোট স্বপ্ন, ছোট ছোট আশার সাথে তোমাদের ভালোবাসা নিয়ে চলে এসেছি আজকের ব্লগে। তো দেখো বন্ধুরা, আমার স্নান হয়ে গেছে। আর এই দেখো মাম্মা মাম্মামকে বই নিয়ে বসিয়ে দিয়েছি বিছানাতে। ওই দেখো বইপত্র, জানোই তো এখন বাচ্চাদের সাথে পড়া পড়া খেলা করতে হয়, তাই না? তারপরে আমি জামা কাপড় ধুয়ে দেখো নিয়ে চলে যাচ্ছি ছাদে। তো আমার সাথে মাম্মামকেও নিয়ে যাচ্ছি। ওই দেখো মাম্মামের হাতে গোপাল ভাই আছে, ওটা ওর ভাই, তো ও নিয়ে যাচ্ছে ওর ভাইকে ছাদে। জানো তো আমাদের উঠোন নেই, তো উঠোনে একটু রোদ পড়ে না। দেখো রোদে পৌঁছেও গেছি, মানে ছাদে প্রচণ্ড রোদ আছে। তো দেখো ওই দেখো আমি জামা কাপড়ও মেলে দিয়েছি আর মাম্মামকে বাঁধবুট বিছিয়ে দিয়েছি। মাম্মাম ওখানে বসে বসে খেলছে। নিচে রোদ না থাকার কারণে মাম্মামকে ছাদে নিয়ে আসি, কারণ এখানে একটু রোদ আছে, মাম্মামের শরীরে রোদটা লাগলে শীতের দিনে ভালো লাগবে, তাই না? তো মাম্মামকে দেখো রান্নাবাটিও দিয়ে দিয়েছি। মাম্মাম এখন সবজি কাটছে আর খেলা করছে। তারপরে আমি চলে এসেছি নিচে, ওই দেখো সিঁড়ি দিয়ে নামছি নিচে, চলে যাবো এখন রান্নাঘরে। তারপর দেখো মা মানে আমার ঠাম্মা, এটা কি বলো তো, শোলা কচু, শোলা কচু চিনো তো? শোলা কচু কেটে মাম ঠাম্মা হলো সিদ্ধ বসিয়ে দিয়েছে। জলটা ঝরে গেলে তাহলে গলা চুলকাবে কম, তাই না? আর এদিকে দেখো আমি চালটা ধুয়ে হাঁড়িতে দিয়ে দিচ্ছি, কারণ জানো তো যেই চালটা এনেছে আর মানে চালটা সিদ্ধ হতে অনেক সময় লাগে, যার জন্য ভিজে রাখলে একটু তাড়াতাড়ি সিদ্ধ হবে, তাই না? তো আমি চালটা ধুয়ে হাঁড়িতে দিয়ে দিচ্ছি। আর ওই যে ঠাম্মা এখন কচুটাকে উদলা করছে। তো দেখো কচুটা সিদ্ধ হয়ে গেছে, কি সুন্দর হয়ে গেছে না, কি সুন্দর হয়েছে দেখছো? মানে ঠাম্মা সিদ্ধ বসিয়েছিল। আর এদিকে দেখো তারপরে ডালটাও বসিয়ে দিয়েছে, ডালটা প্রায় সিদ্ধ হয়ে এসেছে। তো ঢেকে দিলে, কুকারে দিলে তাড়াতাড়ি হয়, যার জন্য আমি গামলা মানে কড়াইতে ঢেকে দিয়েছি। আর এই দেখো মানে ডালটাকে এখন ফোড়ন দেবো, মানে ঠাম্মাই রান্না করবে। ওই যে দেখেছো কচুটা, কচুটা হলো ঠাম্মা রান্না করবে। তা আমি ডালটা সম্বারা দিচ্ছি, মানে ঠাম্মাই দিচ্ছে আর আমি সাইডে দাঁড়িয়ে দিয়ে ক্যামেরা করছিলাম, জানো তো। ঠাম্মার হাতে রান্না কিন্তু আবার টেস্টি হয়। তো ঠাম্মা দেখো ফোড়ন দিয়ে দিয়েছে পেঁয়াজ, শুকনো লঙ্কা, তেজপাতা, দেখো। তারপরে ঠাম্মা হলো ডালটাও ঢেলে দিল। জানো তো ঠাম্মার হাতে রান্না কিন্তু অনেক টেস্ট হয়, তোমাদের কি বলবো, না খেলে বুঝতে পারবে না। তারপরে দেখো ঠাম্মা একটু ধনে পাতাও দিয়ে দিয়েছে, মানে ধনে পাতা দিলে ডালটা একটু স্বাদ হবে। তারপরে দেখো আবার হলো গরম তেলে ফোড়ন দিয়ে দিয়েছে। এখন কি বসাবে বলো তো? ওই যে তোমরা দেখলে কচু শাক, ওই কচু শাকটা কী দিয়ে রান্না করবে বলো তো? ইলিশ মাছের মাথা দিয়ে। তো চলো তোমরা কে কে এই শাকটা খেয়েছো অবশ্যই কিন্তু কমেন্ট করো। ঠাম্মারা বলে শাক, আমি বলছি কচুর ডোকা, মানে বাবার বাড়িতে বলে এসেছি, ঠিক আছে, কচুর ডোকা, আর ঠাম্মারা বলে শাক। তারপরে দেখো ঠাম্মা এক এক করে, এটা কিন্তু ইলিশ মাছের মাথা, ঠিক আছে। তো ঠাম্মা দেখো ইলিশ মাছের মাথাটাও ছেড়ে দিয়েছে, মানে ইলিশ মাছের মাথাটা আগের থেকে একটু ভাজা ছিল, তারপরে আবার ভাজা, আবার একটু ভাজা করছে, মানে একটু গুঁড়া গুঁড়া করছে, তাহলে কচুটার সঙ্গে মিশলে একটু সেন্ট হবে। আর ইলিশ মাছের মাথা দিলে জানো তো কচুটা একটু স্বাদও সেই হবে।
যারা খেয়েছো তারা তো বোঝোই, তাই না, যে ইলিশ মাছের মাথা দিয়ে এই কচুর ডোগা খেতে কেমন লাগে। তারপরে দেখো ঠাম্মা এক এক করে মানে যা যা যাবতীয় মানে মশলা দিতে হয় দিয়ে দিয়েছে, হলুদ, লবণ, আর আগে ওই যে লঙ্কা, আদা জিরা বাটা ওগুলা ফোড়নে দিয়ে দিয়েছিল। তো এখন দেখো ঠাম্মা ভালো করে নাড়ছে, তো দেখো কি সুন্দর হয়েছে, তাই না? তারপরে দেখো এইদিকে ঠাম্মার কচুটা রান্না করাও হয়ে গেছে, ঠাম্মা থালে নামিয়েও নিচ্ছে। দেখো কি সুন্দর হয়েছে খেতে, জানো তো খুব সুন্দর হয়েছিল খেতে, তোমাদের কি বলবো। তারপরে দেখা দেখো এদিকে সব কিছু রেডি হয়ে গেছে, ডাল আর ওই যে কচু শাকটা সব কিছু রেডি হয়ে গেছে। তারপরে এদিকে আমি ভাতটা মানে ওই যে চালটা ভিজে রেখেছিলাম, ভাতটা লাস্টে বসলাম, কারণ জানো, কারণ শীতের দিনে ভাতটা একটু গরম থাকবে, খেতেও ভালো লাগবে, তাই না? তো বন্ধুরা ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও। সবাই ভালো থেকো, বাই, টাটা।